Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও, আর মিষ্টি মিষ্টি সকালে শুভেচ্ছা নিও তোমরা সবাই, সবাইকে গুড মর্নিং। আর তো দেখো আমি উঠে পড়েছি সকাল সকাল, ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজকে তোমার ইতু পূজা তোমরা সকলেই জানো, যাদের আছে তারা অবশ্যই জানতে পারবা। তো চলো জল নিয়ে এসেছি উপরে, কারণ ধরো নিচে তুলসীতলা নিয়ে উপরে আসতে চলো দেখা গেছে, ঠিক আছে। এই দেখো উপরে যাচ্ছি, চলো। আর নিচে ধরো সেরকম জায়গা নেই, তার জন্য তোমার তুলসীতলা নিচে নেই আর কি। আর নিচে জায়গা নেই বলতে পারো, ছিল, ওটা ভাঙা হয়েছে বিশেষ কারণে। তো এই দেখো তোমার ভোরবেলাতে গিয়েছিলাম পুকুরে জল ভরতে, দেখেছো? এই দেখো এখানে তোমার ঘটে জল ভরা রয়েছে আর কি, তুলসী তলার এখানটায়। তো এটা দিয়ে পুজো হবে, আর যখন পুজো করব তখন তোমাদের অবশ্যই শেয়ার করব, ওকে? তো তোমরা ভিডিওটি স্কিপ করবে না, দেখতে থাকবে, ভালো লাগবে। আর তোমাদের যাদের ইতু পূজা আছে আর কি, তোমরা কিভাবে করলে কমেন্টসে জানাবে, ওকে? আর কাদের কাদের আছে কাদের কাদের নাই তোমরা সকলেই জানাবে, সে ওকে। তো চলো পরের কি কাজ করা যায় দেখি। তো বন্ধুরা দেখো এখন আমি কি করছি বলো তো, এই দেখো সকালবেলা করে ওদের রান্না করে দিলাম, ওরা তিনজনা খেয়ে নিল। আর এরপরে ধরো কাজকর্ম হবে আর কি। তো দেখো দেখেছো কলের পরে আমি বাবা বাসনগুলো নামিয়ে রেখেছি, কারণ এগুলো ধরো মাজবো মেজে টেজে, তখন আমি কাজ করি।
তো বন্ধুরা ইতু পূজা কমপ্লিট হয়ে গেছে। আর এ দেখো প্রসাদ। তো তোমাদের কারা কারা প্রসাদ খেয়েছো, কারা কারা খাওনি আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, ওকে। আর এই যে আমার মুখটা দেখেছো, এটুকু তো হবেই তাই না পুজো করতে গেলে। তো এই দেখো পুরো দাঁড়া তোমার প্রসাদ দেখাচ্ছে, ঠিক আছে। আর এরকম করে দেখলে না তোমরা দেখতে পাবে না, ঠিক আছে। তোমাদের সম্পূর্ণভাবে স্পষ্টভাবে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো এটা তোমার ফলের প্রসাদ কেটেছিলাম। আর এখানে দেখো তোমার সে ভাজা ভুজো করে না আর কি, চিড়ে ভাজা আতপ চাল ছোলা, সেটা আর কি। তো এবার খেয়ে নেবো, খেয়ে তোমার আতপ চালের ভাত রান্না করতে হবে।
দেখো ছাদে চলে এসেছি, দেখো। আর ভিজে চুল ধরে বুঝতে পারছো, প্রচণ্ড ধরো শীত লাগছে ঘরে, তার জন্য কী করলাম বলো তো, তোমার মাথাটা শুকানো হয়ে যাবে, মাথাটা সরি মাথার চুলগুলো আর কি না। তো দেখো আজ দেখো পুজো করা তোমার প্রসাদ নিয়ে চলে এসেছি, ভাজা পুজো। তো ছাদে এনে খাচ্ছি, তোমাদের বলা হয়নি না, সরি তার জন্য। খেয়ে নিয়েছি, ঠিক আছে। আর দেখো এই ধারে তোমার প্রচণ্ড রোদ লাগছে, আর রোদটা কি বলো তো এই ধারে কাঞ্চলটাই পড়ছে, তার জন্য একটু পরে ঠিক আছে আসছি।
তো বন্ধুরা দেখো আতপ চালের ভাত প্রায় শেষের দিকে। এই দেখো বেগুনগুলো ভাজতে দেখেছো, আর এখানে দেখো তেঁতুলগুলো আছে, ওগুলো তোমার লাস্টে দেবো আর কি, ভাত নামানোর আগে তেঁতুলগুলো দিয়ে দেবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে। তো দেখেছো এবার নামিয়ে ফেলবো ভাত আর কি, অল্প একটু হবে। তো দেখো ভাত রেডি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তো দেখি থালগুলো নিয়ে আসি, কাঁচা লঙ্কা নিয়ে আসি, তো হয়ে যাবে।
দেখো ভাত হয়ে গেছে, আর এই দেখো দেখো আমি খেতে বসে পড়েছি অলরেডি, আর সবার খাওয়া হয়ে গেছে। আর আমি কি বলতো, আমি ভাবলাম যে ও ঘরে আর গিয়ে কী হবে, রান্নাঘরে খেয়ে নিই, হ্যাঁ। তো দেখো আমি রান্নাঘরে থাল নিয়ে বসে পড়েছি আর কি।
সম্পূর্ণ খাওয়া হয়ে গেছে, আর অল্প একটু হয়তো আছে তো আমার থালে। আর দেখো তো এই যে তোমরা যেন বলো না যেন, হ্যাঁ, যে মুখে মা মুখে লাল কেন গো, আর কারণ কি বলো তো, আমাদের এখানে ইতু পূজা জানো তো, সব তোমার তিনজন মহিলাকে সিঁদুর পরিয়ে দিতে হয়, হলুদ দিয়ে দিতে হয়, হ্যাঁ, তো ওরকম সিঁদুর পরাপরি হয়েছে আর কি, তা বলতে পারো। তো তার জন্য আমার কপালে মুখে রং সিঁদুর লেগে আছে আর কি। তোমরা আবার অন্য কিছু গিয়ে কিছু ভাবো না, ঠিক আছে? তো পুজোর জন্য আজকে দেখো, আর কপালে ধরো তিন চারজনা সিঁদুর দিয়ে দিলে কীরকম অবস্থা হয় বলো তো, দেখেছো মানে মোছা মোছা ভাব লাগছে আর কি। তো সে যাই হোক, দেখো ছাগলগুলো উঠানে চড়ছে, আর আমি ধরো এধারে আমি রান্নাঘরে আছি। তো সব কিছু ধরো হয়ে গেল। এই দেখো ভাতের হাঁড়িটা দেখো কীরকম হয়েছে, দেখে তলে সব লেগে গেছে, কারণ ধরো হাঁড়িটা তখন মাজবো না, হাঁড়িটা ধরো তোমার কালকে হ্যাঁ জল দিয়ে রেখে দেবো, তোমার কালকে মাজা হবে। আর এখন ধরো কালি টালি কেলাচ্ছে বলো তো, ওই জন্য তোমার। আর ওরা দেখো একটা শাক করেছে, মটরের শাক করেছে, তো এইটাই আছে, তো এখান থেকে পরিষ্কার করে নেবো।
বন্ধুরা এই দেখো এখানে ইতু পুজো হয়েছিল।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া সেরে সব কিছু বাসন কোসন মেজে চলে এসেছি ছাদের উপরে ভিডিও এডিট করতে।
এই দেখো এর নিচে তোমার ঘর ঢাকা রয়েছে, আর এখানে দেখো তোমার প্রদীপ জ্বলছিল, তো ওই দেখো প্রদীপ দেওয়া রয়েছে।
তো দেখো বন্ধুরা, আর এই দেখো এখানে আমাদের ইতু পুজো হয়েছে, প্রদীপ জ্বালা রয়েছে।
তো কাকে তোমার টোকা মারবে, কাকে ধরো আমাদের এখানে ভীষণ অত্যাচার না, তো তার জন্য তোমার দেখো একটা জিনিস দিয়ে, স্টিলের একটা জিনিস দিয়ে ঘরটা ঢাকা রয়েছে।
তো বন্ধুরা বাই, আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। ওকে বাই, সবাই ভালো থেকো, গুড ইভিনিং।